Suriya মানেই ধামাকা। তার একটা নতুন সিনেমা Karuppa-র ট্রেলার একেবারেই আগুন। প্রথম ঝলকে বোঝা যায় এটা একটা ডার্ক, ইমোশনাল আর থ্রিলার সিনেমা হতে চলেছে, যেখানে Suriya-কে নতুন রূপে দেখা যাবে। শুরু থেকেই এক রহস্যময় তৈরি হয়েছে। কালো ছায়া, অন্ধকার গলি, গ্রাম অঞ্চল এবং Suriya-র চরিত্রে এক অদ্ভুত নিঃশব্দ রাগ। Karuppa চরিত্রটি যেন সমাজের অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানো এক প্রতীক। Suriya-র চোখের অভিব্যক্তি, শরীরী ভাষা এবং ডায়লগ ডেলিভারিগুলো খুব সুন্দর হয়েছে। এমন চরিত্রে Suriya-কে আগে কখনো দেখা যায়নি। এই সিনেমায় তাকে এক সাহসী, প্রতিবাদী এবং আবেগপ্রবণ মানুষ হিসাবে হাজির হয়েছে, যে তার অতীতের যন্ত্রণার প্রতিশোধ নিতে তৈরি। ব্যাকগ্রাউন্ড মিউজিকের কথা যদি বলি, ব্যাকগ্রাউন্ড স্কোরের সিনেমার টোন একেবারেই সঠিকভাবে সেট করা হয়েছে। থ্রিলার, টেনশন, ইমোশন সবকিছু সঠিকভাবে তৈরি করেছে। ক্যামেরার কাজ অসাধারণ, বিশেষ করে গ্রামের দৃশ্য, রাতের অন্ধকার, আগুনের আলো সব মিলিয়ে খুব সুন্দর ট্রেলার। Karuppa শুধুই একটা থ্রিলার সিনেমা না, এটি সমাজের বিরুদ্ধে একজন মানুষের যুদ্ধর গল্প। এর ভিতরে আছে রাগ, সংগ্রাম ও ন্যায় বিচার লড়াই। Suriya-র ফ্যানদের জন্য এটাই একটা খুব ভালো সিনেমা হতে চলেছে। তোমরা যদি এরকম ভিডিও আরও দেখতে চাও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আরও কমেন্ট করে বলো এই রিভিউটা কেমন লাগছে। তোমরা যদি ট্রেলারটা না দেখে থাকো তাহলে তোমরা খুব তাড়াতাড়ি যায় দেখো ট্রেলারটা, দেখে আমাকে কমেন্ট।